এক দেশের এক ইমাম সাহেবের কথা। ইমাম সাহেবের 10 বছরের একটা ছোট্ট ছেলে আছে। প্রতি শুক্রবার ইমাম সাহেব জুম্মার নামাজ শেষ করে ছেলেকে নিয়ে দাওয়াতের কাজে বের হতো। রাস্তায় যাকে পেত তাকে ইসলামিক বই, ম্যাগাজিন ইত্যাদি ধরিয়ে দিত। শীতের সময় প্রচুর তুষার পড়ছে, তাই ইমাম সাহেব ঠিক করে রেখেছেন আজ আর বের হবে না। এইদিকে ছোট্ট ছেলেটা গরম কাপড় পরে রেডি হয়ে এসে বলছে, বাবা আমি তো রেডি। ইমাম সাহেব বলল, কেন? ছেলেটা বলল, কেন তোমার মনে নেই আজ আমরা দাওয়াতের কাজে বের হব? ইমাম সাহেব বলল, আজ যাব না, দেখছো না বাইরে তুষার পড়ছে। বাবার কথা শুনে ছেলেটা অবাক হয়ে বলল, তুষার পড়ছে বলে কি মানুষের জন্য জাহান্নামে যাওয়ার পথ বন্ধ হয়ে গেছে? ছেলের এমন গভীর প্রশ্ন শুনে বাবা বলল, আজ যাব না। ছেলে বলল, ঠিক আছে তাহলে আমি যাই। বাবা বলল, ঠিক আছে যাও। ছেলেটা বই নিয়ে বের হয়ে গেল। 2 ঘন্টা যাবৎ বিলি করছে। এর মধ্যে শীতে ছেলেটির পা যেন জমে গেছে। শেষে আর একটা বই বাকি আছে, কিন্তু কাউকে পাচ্ছে না। এদিক সেদিক খুঁজে ছেলেটি বাড়ি ফেরার পথ ধরলো। ঠিক তখনই দেখলো একটা বাড়ি। ছেলেটি ভাবলো হয়তো বাড়িতে কেউ আছে, তাই সে দরজায় গিয়ে কলিং বেল বাজাতে শুরু করলো। 1, 2, 3 বার কলিং বেল বাজালো, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া নেই। তারপর ছেলেটি চলে যেতে সামনে পা বাড়ালো। হঠাৎ কোনো এক অজানা শক্তি তাকে আবার দরজার সামনে টেনে নিয়ে গেল। ছেলেটি আবার দরজা ঠকঠক করতে লাগলো, কিন্তু এবারও কোনো সাড়া নেই। কিছুক্ষণ অপেক্ষা করে তারপর দরজায় আবার ঠকঠক করলো। তারপর হঠাৎ ভেতর থেকে আস্তে আস্তে একজন মধ্যবয়সের মহিলা এসে দরজা খুললো। মহিলাকে দেখে ছেলেটি একটা হাসি দিল, যেন তার সব কষ্ট শেষ হয়ে গেছে। এবার মহিলার হাতে বইটি দিয়ে বলল, আন্টি আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত। আসলে আমি বলতে এসেছিলাম যে পৃথিবীতে আপনাকে কেউ ভালোবাসুক আর না বাসুক, একজন আপনাকে অনেক ভালোবাসে। কেউ আপনাকে কেয়ার করুক আর না করুক, একজন আপনাকে খুব কেয়ার করে, আপনার খোঁজ রাখে, তিনি হলো আমাদের রব আল্লাহ। এই বইটি পড়ে আপনি আপনার রব সম্পর্কে জানতে পারবেন। এই বলে ছেলেটি চলে গেল। মহিলাটি কিছুই বলল না। তারপরে শুক্রবারে ইমাম সাহেব যথাক্রমে খুতবা শেষ করে বলল, কারোর কিছু বলার আছে? মহিলাদের সাইড থেকে একজন মহিলা দাঁড়িয়ে বলল, আমার কিছু বলার আছে। তারপর মহিলাটি বলল, এখানকার কেউ আমাকে চেনে না, কারণ আমি এখানে আজই প্রথম নামাজ পড়তে এসেছি। এর আগে শুক্রবার পর্যন্ত আমি ছিলাম অমুসলিম। আমার স্বামী মারা গেছে, তারপর থেকে কেউ আমার খোঁজ নেয় না। আমার বাবা মা কেউ আমাকে দেখতে আসে না, আমার কোনো খবর নেয় না। নিজেকে খুব একা আর অসহায় মনে হচ্ছিল। ভাবলাম আমার তো কেউ নেই, তাহলে আমি বেঁচে থেকে কি করব। তাই সিদ্ধান্ত নিলাম আমি আত্মহত্যা করব। সবকিছু রেডি করে ফেলেছি, ফ্যানের মধ্যে দড়ি ঝুলছে আর আমি চেয়ারে দাঁড়িয়ে আছি বিদায় নেওয়ার জন্য। একদম শেষ মুহূর্তে গলায় দড়ি দেবো, ঠিক তখনই কে যেন আমার দরজা বারবার ঠকঠক করছে, কলিং বেল বাজাচ্ছে। একবার ভাবলাম খুলবো না, কিন্তু বারবার দরজা ঠকঠক করছে। কিছুক্ষণ ভেবে দরজা খুললাম। খুলে দেখলাম ফুটফুটে একটা ছেলে দাঁড়িয়ে আছে একটা বই হাতে নিয়ে। আমাকে দেখে হাসি দিয়ে বলল, আন্টি পৃথিবীতে আপনাকে কেউ ভালোবাসুক আর না বাসুক, একজন আপনাকে অনেক ভালোবাসে, তিনি আমাদের রব আল্লাহ। তারপর দরজা বন্ধ করে ঘরে ঢুকলাম। তখনও আমার দড়ি ঝুলছে। ভাবলাম আগে বইটি পড়ি। বইটি খুলে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে পড়লাম। পড়া শেষে আমি আমার আসল ঠিকানা খুঁজে পেলাম। এক লাথি দিয়ে চেয়ার আর দড়ি ফেলে দিলাম। পেয়ে গেলাম আমার আপনজন, আমার বাঁচার পথ, পেয়ে গেলাম আমার রব আল্লাহকে। সাথে সাথে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, ছেলেটি আমাকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখিয়ে দিল, যা ছিল আল্লাহর ইচ্ছা।
আমি বইটির মধ্যে এই মসজিদের ঠিকানা পেয়েছি, আর আমি এখানে এজন্য এসেছি যে আমি ছেলেটির কপালে একটি চুমু দেব। মহিলার কথা শুনে উপস্থিত থাকা সকলে কেঁদে দিল। ইমাম সাহেবের চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। কোলে বসে আছে সেই ছোট্ট ছেলেটি। ইমাম সাহেবের বুক যেন গর্বে ভরে গেল। এমন ছেলে আল্লাহ তাকে দান করেছেন। একটু ভাবুন, এই ছেলেটি কি ভেবেছে আমি এখনো ছোট, বড় হয়ে এসব কাজ করব? আর আমরা আমাদের বয়স যখন 10 বছর হয় তখন খুঁজি খেলার মাঠ, আর যখন 20 বছর হয় তখন ভাবি লাইফ is enjoy, জীবন তো একটাই, তাই এনজয় করি। আর যখন আমাদের বয়স 30 হয় তখন ভাবি কিভাবে টাকা পয়সা ইনকাম করব। আর যখন আমাদের বয়স 40 বছর হয় তখন খুঁজি অবসর সময়। আর যখন 50 থেকে 60 বছর হয় তখন দৌড়াই মসজিদের দিকে। আপনি কি জানেন একদিনের একটা শিশুও মারা যায়? তাহলে কি করে এটা ভাবেন যে বৃদ্ধ বয়সে আল্লাহকে ডাকবো? এখনো সময় আছে, ফিরে আসো আল্লাহর কাছে, নামাজ পড়ুন, এখনই দৌড়ান মসজিদের দিকে। আল্লাহ আমাদের সকলকে নেক হেদায়েত দান করুন।